ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন NTVWB-র।
আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে মুখ্য নির্বাচন কমিশনারের আদেশনামায় আজ মাত্র একদিনের জন্য যারা মনোনয়ন পেশ করতে পারেনি 2018 ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে, তাদের আজ মনোনয়ন পেশের দিন। হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশে একথাই বলা রয়েছে যে ইচ্ছুক মনোনীত ব্যক্তিরা সংশ্লিষ্ট বিডিও অফিস বা এসডিও অফিসে বিনা বাধায় তারা যাতে মনোনয়নপত্র পেশ করতে পারে তা রাজ্য সরকারকে সুনিশ্চিত করতে হবে। আমরা অবাক হয়ে দেখলাম যে বিগত দিনের মতো আজও সারা বাংলায় তৃণমূল আশ্রিত সমাজ বিরোধীরা আজও মনোনয়নপত্র পেশ তারা আটকালো পুলিশের উপস্থিতিতে এবং রাজ্য কমিশনারের, মুখ্য নির্বাচন কমিশনারের আদেশনামাকে অগ্রাহ্য করে হাইকোর্টের নির্দেশকে তোয়াক্কা করে সারা পশ্চিমবঙ্গে আজও তাণ্ডব চালাচ্ছে তৃণমূলের আশ্রিত সমাজ বিরোধীরা। মুর্শিদাবাদ জেলায় সকাল থেকেই একই চিত্র আমরা লক্ষ্য করছি। আমরা অবাক হয়ে যাচ্ছি, এই নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের সাংসদ আবু হাসেম খান চৌধুরী মুর্শিদাবাদ জেলায় যে দুটি ব্লক তার সংসদীয় এলাকার মধ্যে পড়ে, তার মধ্যে অন্যতম সামসেরগঞ্জ। তিনি যখন সামসেরগঞ্জে তিনি এসছিলেন মনোনয়নপত্র পেশ করা দলীয় প্রার্থীদের উদ্বুদ্ধ করার জন্য, তার গাড়ি লক্ষ্য করে বোমা মারা হয়। তিনি অল্প বিস্তর আহত হলেও হরিহরপাড়ার বিডিও অফিসে দলীয় প্রার্থীদের উপরে আগের দিনের মতোই নির্মমভাবে সেখানে অত্যাচার করা হয় এবং প্রার্থীদেরকে সেখানে মনোনয়নপত্র পেশ করতে দেওয়া হয়নি। সর্বশেষ খবর অনুযায়ী আমরা দেখলাম বহরমপুর বিডিও অফিসে দলের মুখ্য সচেতক বিধানসভার স্থানীয় বিধায়ক মনোজ চক্রবর্তীকে প্রকাশ্য রাস্তায় লাঠি পেটা করানো হলো তৃণমূল আশ্রিত সমাজ বিরোধীদেরকে দিয়ে। আমরা বলতে চাইছি, আমরা কোন রাজ্যে বাস করছি, কোন মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এই নির্বাচন প্রক্রিয়া, এই প্রশাসন চলছে, যে প্রশাসনে কোনো রকম হাইকোর্টের নির্দেশনামাকে তোয়াক্কা না করে সর্বত্র এই গুন্ডারাজ চলছে।
আমরা বলতে চাইছি, মা মাটি মানুষ যারা নিজেরা উন্নয়নের কথা ভাবে, সারা বছর ধরে বিভিন্ন জেলায় মেলা বেঁধে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন উন্নয়নের কথা বলেন, তখন এই মুখ্যমন্ত্রী কেন উন্নয়নের কথা বলে মানুষের দরজায় তিনি যেতে পারলেন না এই নির্বাচনে, সেটাই আমাদের কাছে অবাক হওয়ার এবং এখানে তার বড় পরাজয়। কারণ রাজ্যের মানুষ দেখছে উন্নয়নের কথা বলে তিনি যদি প্রকৃতই উন্নয়নটা ঘটাতে পারতেন তাহলে রাজ্যের মানুষ তৃণমূলের সপক্ষেই ভোট দিতেন, ভয়টা কিসের? তাই বিরোধীদের কণ্ঠরোধ করা মানেই তৃণমূলের যে উন্নয়ন, সেই উন্নয়ন যে পুরো ভাঙতা এবং মানুষ যে তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এই আন্দাজ করেই তারা পুরো নির্বাচনটাকেই প্রহসনে পরিণত করেছেন।
আজকে দাদা কি সব জায়গাতেই লাইন জ্যাম করে?
সমস্ত জায়গাতে আজকে নবগ্রামে গণ্ডগোল হয়েছে, সমস্ত জায়গাতে একই চিত্র, শুধুমাত্র পার্থক্য হয়েছে একটি মাত্র দিন বেড়েছে, কিন্তু ঘটনার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ এস ওয়াজেদ আলীর সেই লেখকের বিখ্যাত উক্তি, সেই ট্র্যাডিশন এখনও চলেছে। কোথায় তিনি অল্প বিস্তর আহত হলেও তার দেহরক্ষী আহত হয়েছে। একজন সাংসদের উপরে হামলা, এটা কোন নির্বাচন প্রক্রিয়ার মধ্যে পড়ছে আমাদের জানা নেই। আমরা এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি। দলীয় কার্যালয় লালবাগ খানিকক্ষণ আগে, অর্থাৎ বেলা 1টার দিকে সিপিএম পার্টি অফিস ভাঙচুরের পরপরই থানা লাগোয়া লালবাগ পার্টি অফিসে তৃণমূল আশ্রিত বাহিনীরা তারা হামলা চালায়, সেখানে মোটরসাইকেলগুলো ভাঙচুর করে, সেখানে 3 রাউন্ড গুলি চালায়। সেখানকার আইসিকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। সমস্ত ব্লকে মনোনয়নপত্র পেশ করতে আসা দলীয় প্রার্থীদের মারধর, বাধাদান অব্যাহত। কাঁদি মহকুমা এলাকা জুড়ে ভুয়ো ভোটার লাইনে দাঁড় করিয়ে কংগ্রেসের ভোটার আখ্যা দিয়ে মূল ভোটারদেরকে বিডিও অফিসে প্রবেশ করতে না দেওয়া, নির্বাচন কমিশনকে ধোকা দেওয়া, সমস্ত কিছু জানিয়ে গতকালও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আজকে এই ধরনের ঘটনা যে ঘটতে পারে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিককে তিনি জানিয়েছিলেন। আজও তিনি মুর্শিদাবাদ জেলার সমস্ত ঘটনার বিবরণ দিয়ে এবং রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের হস্তক্ষেপ আশা করে তিনি আজও একটি চিঠি তিনি দিচ্ছেন মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে, যে চিঠিটি আমরা আপনাদের সামনে প্রকাশ করছি। সেখানে তিনি গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে যে সমস্ত হামলা হচ্ছে সে হামলার কথা উল্লেখ করেছেন। আজ সকাল 10:30টায় এখনও চলেছে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের ভগ্নপ্রায় নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের ভগ্নপ্রায় প্রশাসনের সেই ট্র্যাডিশন এখানে চলেছে, যেখানে মানুষের দাবি দেওয়া, মানুষের প্রতিবাদ, মানুষের মুখ, কোনো কিছুকে আওয়াজকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এখানেই তার প্রমাণ।
তাহলে আপনারা কি চাই?
ডেট বাড়ানোর পক্ষে নই, শুধু ডেট বাড়িয়েই মুখ্য সমস্যার সমাধান হয় না। আমরা বলতে চাইছি একথাই, রাজ্য সরকার সম্পূর্ণভাবে তারা দায়বদ্ধতা নিয়ে নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে তারা পঞ্চায়েত এই নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করবেন, এটাই একজন রাজ্যের প্রশাসকের কাছে আমরা দাবি করছি। আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ কোন রূপে তিনি অবতীর্ণ হয়েছেন। একজন দলীয় নেত্রী হিসাবে তাকে আমরা দেখব, না রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তো তাকে আমরা দেখব? যদি দলীয় নেত্রী হিসাবে তাকে আমরা দেখি তাহলে বলার কিছু নেই, কিন্তু যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আমরা দেখি তাহলে অবশ্যই তার কাছে আমরা দাবি করতে পারি যে তার নেতৃত্বে যে পঞ্চায়েত নির্বাচন পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হচ্ছে সেটা অবশ্যই সুষ্ঠু এবং অবাধ হওয়া উচিত, যেটা একটা মুখ্যমন্ত্রীর তার রাজনৈতিক জীবনেরও এবং তার প্রশাসনিক জীবনেরও মাপকাঠি হয়।
তা আপনারা কি তাহলে এই যে একটা দিন বাড়ালো?
তো বরাবরই কেন্দ্রীয় বাহিনী চেয়েছি, সুষ্ঠু অবাধ নির্বাচন চেয়েছি, যার এবং পুলিশের ভূমিকা যে ভালো না তার কথা আমরা বারংবার বলেছে বলেই আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। ফলে আমরা তো একথা এর আগে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনি তো দুদিন আগেই তিনি ব্যক্ত করেছেন যে শুধুমাত্র সময় বাড়িয়ে দিয়ে মানুষের নিরাপত্তা আদায় করা যায় না, তার জন্য দরকার বলিষ্ঠ প্রশাসনিক পদক্ষেপ, যে বলিষ্ঠ প্রশাসনিক পদক্ষেপ পশ্চিমবঙ্গের কর্পূরের মতোই উড়ে গেছে।